আমার মায়ের চিকিৎসা করবে না।
বোন রে, আমার কাছে তত টাকা নাই, তাও খাড়া আমি একটা ব্যবস্থা করতেছি। নাও তুমি এই টাকাটা রাখো, দেখি আমি তোমার জন্য আর কিছু করতে পারি কিনা। আশেপাশে তো কেউ নাই, এই সুযোগে তাড়াতাড়ি করে লোকটার মানি ব্যাগটা মেরে দেই। কাম শেষ, এবার ডাক দেই। এই যে ভাই, আপনার মানি ব্যাগটা পইরা গেছে,
thank you ভাইয়া, এই টাকাটা তুমি রাখো।
এই নাও টাকাটা রাখো।
কিরে, ওর এত বড় সাহস, ও আমার টাকা ফকিরনিকে দিয়ে আসলো আমার মুখের উপরে, ও আমাকে অপমান করলো। দাঁড়া, ওরে তো আমি। ওই বেটা এদিকে আয়।
কি ব্যাপার, ওই ভাইয়া আমাকে ডাকে কেন? ভাই আমারে ডাকছেন?
তোর এত বড় সাহস, তুই আমার টাকা ওই ফকিরনিকে দিয়ে আসলি? হ্যাঁ।
আরে লোকটা ছেলেটার সাথে এমন করতেছে কেন? এই আলমগীর, চল তো দেখি।